ভাই, মানুষের যখন খাওয়াবই অবশ্যই ভালো জিনিসটাই খাওয়াই, কম দামে ভালো জিনিস, কোনো ধরনের চাষ নাই, ফরমালিন নাই, ভেজাল নাই, টাটকা জেলে বাইরে ধরতেছে, আমাদের কাছে আসতেছে, ডেলিভারি দিচ্ছি।
যে ভাই, হ্যাঁ হ্যাঁ ভালোই খাওয়াই, কম দামে ভালো খাওয়াম। হ্যাঁ না না না, আমরা দিতেছি। হ্যাঁ ডেলিভারি দিচ্ছি
আজকে মাছ আমাদের হাতে, কালকে কাস্টমারের বাসায়।
বাসায়।
এর থেকে স্পিডে তো আর কিছু করা সম্ভব না, অ্যাটলিস্ট নদীর মাছ বা সমুদ্রের মাছ, তাই না?
না, আর সিআর স্পিডে করা সম্ভব না। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ভাই,
তো এখন এই যে koi কোরাল মাছ, এটা কিন্তু একটা সিজনাল মাছ।
হ্যাঁ সিজনাল মাছ
দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলি, koi কোরাল মাছটা কিন্তু একটা সিজনাল মাছ। এটা বছরের একদম 12 মাস পাওয়া যায় না, বর্ষার সিজনে পাওয়া যায়। ইলিশ মাছ যেই জাল দিয়ে ধরে, চান্দি জাল বা লাম্বা জাল, ওই জালগুলোতে প্রচুর পরিমাণে কই কোরালও ধরা পড়ে।
ওই জাল দিয়ে
এবং সমুদ্রের যে ফিশিংগুলো করা হয়, কই কোরাল কিন্তু সমুদ্র থেকে আসে, সমুদ্রের ফিশিংয়ের হচ্ছে কই কোরালটা আসে। এবং সবথেকে মজার বিষয় হচ্ছে এই যে কই কোরালগুলো আমাদের হাতে দেখতে পাচ্ছেন, এই কই কোরাল মাছের একটা বিশেষ অফার চলতেছে রুবেল ভাই ফিশ ভ্যালিতে।
হ্যাঁ
এই যে প্রাকৃতিক মাছ কই কোরাল, যেটা হচ্ছে আপনার প্রোটিনের ঘাটতি পূরণ করতে পারে, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড দিতে পারে, আপনার হার্টের কোলেস্টেরল নিয়ন্ত্রণে, আপনার কোলেস্টেরল নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে। এছাড়াও আরও অনেকগুলো হচ্ছে শারীরিক উপকারিতা আছে। তো এই জায়গাটা থেকে এই কই কোরাল মাছটা কিন্তু দেখা গেছে আমাদের প্রত্যেকেরই কম বেশি খাওয়া উচিত, কারণ এটা সামুদ্রিক মাছ, ন্যাচারাল মাছ। ডাক্তাররা কিন্তু ম্যাক্সিমাম টাইম আমাদেরকে বলে সামুদ্রিক মাছ বা ওপেন সোর্সের মাছগুলোর স্বাদ নিতে বা ওপেন সোর্সের মাছগুলো খেতে। তো এখন এই koi কোরাল মাছের যে অফারটা আজকে চলছে সেটা হচ্ছে 5 কেজি koi কোরাল মাছ মাত্র 2750 টাকা। এটা কি আপনার কাছে, হ্যাঁ, এটা কি আপনার কাছে বিশ্বাসযোগ্য হয় যে সমুদ্রের কই কোরাল, যেটা
2750 টাকা। না, এ কেমনে ভাই? আপনি ইন্দে 5 কেজি আমার লগে থন আগে, আমি নিমু।
চিন্তা করেন না,
আমার লগে থন 5 কেজি, কালকে বাড়ির যাবো লই যাবো, বাচ্চা কাচ্চা খাইবে। এখন যখন আপনি 5 কেজি 2750 টাকা, তাহলে তো আমি নিমু।
চিন্তা করছেন 2750 টাকা মাত্র।
আপনি কাস্টমার আমারও একজন ধরেন। হ্যাঁ হ্যাঁ আমারও ধরেন একজন।
এই কাস্টমার এখন পাইয়ে গেছি। এবং এর আমার আরও একটা যেটা মজার বিষয় রুবেল ভাই, সেটা হচ্ছে এই 5 কেজির প্যাকেজ যদি কেউ নেয় তাহলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি।
হ্যাঁ হ্যাঁ জি
মানে 500 টাকা ডেলিভারি চার্জ আমাদের ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 500 টাকা ফ্রি।
সম্পূর্ণ, হ্যাঁ সব ফ্রি ফ্রি।
হ্যাঁ, এরপর আরও কথা আছে,
হ্যাঁ আমার বরগুনাই তো ফ্রি যাইবে। হ্যাঁ কাহাল যাই না।
অবশ্যই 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 ফ্রি যাবে, Delivery free.
হ্যাঁ তাই আপনি যখন সারা বাংলাদেশে আছেন, আমার তো যাইবে। যাক।
এবং এর থেকেও বড় যেটা বিষয় সেটা হলো আপনার এই 5 কেজি কই কোরালের যে প্যাকেজ, 2750 টাকার প্যাকেজ, সেই প্যাকেজের সাথে যদি কেউ অন্যান্য আরও 50 কেজি মাছ নেয় কিংবা 100 কেজি মাছ যদি নেয়, সেই 100 কেজি মাছও জাস্ট এই একটা প্যাকেজের কারণে তার কাছে ফ্রি ডেলিভারিতে চলে যাবে, তাও ফ্রি, দেশের যে কোনো প্রান্তে।
হ্যাঁ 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 তাও ফ্রি। আপনি তো কাম সারছেন, তাহলে ইয়ার সব নিমুনি গেলে। হ্যাঁ
এবং মজার বিষয় হচ্ছে মাছগুলো কিন্তু ছোট সাইজ না, মিনিমাম যেটা পাবেন সেটাও 1 কেজি, ম্যাক্সিমাম 3 কেজি, মানে 1 থেকে 3 কেজি সাইজ ওজনের কই কোরাল মাছ, মানে কোরাল মাছ, কোরাল এটা জাত এটা, এবং অত্যন্ত সুস্বাদু একটা মাছ।
না, হ্যাঁ হ্যাঁ, 3 কেজি কোরাল মাছ, হ্যাঁ কোরালের জাত,
যেই মাছটা আপনি 5 কেজি পাচ্ছেন মাত্র 750 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। এর সাথে আরো 100 কেজি মাছ নিলেও ডেলিভারি ফ্রি। আর কি চান, আর কি চান, আর কি চান?
তাও ফ্রি। না এরপর আর ভাই কিছু লাগে না ভাই।
খাইলে খান, না খাইলে বাড়ি যেয়ে ঘুমান।
না না ভাই, খামু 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 ভাই, না না খামু, যাইয়েন না যাইয়েন না যাইয়েন না, খামু খামু ভাই খামু, একটা থাকবে না ভাই, সব খাইলাম আমি।
আমি গেলাম, আল্লাহ হাফেজ। তাই না?
হ্যাঁ হ্যাঁ, এ আপনার তাহলে না ভাই, এ খামু খামু।
তা আপনার দর্শকরা কি নেবে? দর্শকদেরকে বলেন,
দর্শকদেরও কইতেছি, দর্শকরা এই মাছ এইবার যদি না খাইতে পারেন, এর চেয়ে আর সুযোগ, মানে এর চেয়ে আর সুযোগ বা এরকম আর অফার আর মনে হয় যে দ্বিতীয়বার আপনি পান কিনা আমার সন্দেহ আছে।
ইন ফিউচার কখনো আসবে কিনা আমরা জানি না, এবং ফিশ ভ্যালি ছাড়া অন্য কেউ দিতে পারবে না, আপনি এতটুকু নিশ্চিত থাকেন।
হ্যাঁ জানি না, দিতে পারবে না, এটি একটু নিচ্ছি। Fish vally প্রতি বছর এরকম ধামাকা অফার নিয়ে আসে, আবার আগামী তো আসবে, এবছর আসছে।
এবছরও আসছে
মনে করেন এইবার যদি এই মাছ না খাইতে পারেন বা স্বাদ না নিতে পারেন, তার কিছু বলার নাই।
ইনশাল্লাহ। এটা ব্যর্থতা, আমাদের ব্যর্থতা।
হ্যাঁ আমাদের ব্যর্থতা, কারণ আমরা
সো যারা হচ্ছে অর্ডার দিতে চাচ্ছেন দ্রুত করে যোগাযোগ করুন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন, অথবা আমাদের ওয়েবসাইট থেকে মাছের অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।